আজকে বিশ্বের চতুর্থ অর্থনৈতিক শক্তিধর দেশ ভারতবর্ষ এবং ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি ভারতবর্ষের অর্থাৎ সব থেকে দ্রুততার সঙ্গে ভারতবর্ষের ইকোনমি ডেভেলপ করছে এবং এই হারে ডেভেলপ করতে থাকলে আমাদের বিশ্বাস যে হয়তো এবছর দু হাজার ডিসেম্বর অথবা দু হাজার জানুয়ারির মধ্যে ভারতবর্ষ চতুর্থ স্থানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিধর দেশ হিসেবে উঠে আসবে স্বাভাবিকভাবেই একদিক একদিকে অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেই সঙ্গে সঙ্গে কানেকটিভিটি রেলওয়ে থেকে শুরু করে রোড আগে আপনারা দেখতেন এই কোচবিহার থেকে শিলিগুড়ি যেতে ছ ঘন্টা সাত ঘন্টা সময় লেগে যেত কেন্দ্র সরকারের ফোর লাইন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সড়ক ব্যবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে কি ধরনের পরিবর্তন এসছে পাশাপাশি রেলওয়ে বন্দে ভারতের মতন ট্রেন থেকে শুরু করে আরও হাই স্পিড ট্রেনগুলো আরও বেশি বেশি করে পরিচালনা করা এবং হানড্রেড পারসেন্ট ইলেকট্রিফিকেশন করা আমার মনে হয় যে ভারতবর্ষ যেভাবে কানেকটিভিটি আরও বেশি মজবুত হচ্ছে সেখানে গিয়ে যেমন আমরা দ্রুতভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছি পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচারালিও অনেক বেশি শক্তিশালী আমরা হচ্ছি আপনারা দেখেছেন যে এস ফোর মিসাইল ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে ব্রহ্মস থেকে শুরু করে আকাশ মিসাইল থেকে শুরু করে আইএনএস বিক্রান্ত তেজস ও প্রচণ্ড হেলিকপ্টারের মতন স্বদেশী প্রযুক্তির সঙ্গে ভারত এখন একটি আত্মনির্ভর যে সামরিক শক্তি সেই সামরিক শক্তির কিন্তু বিকাশ ঘটছে সেই সামরিক শক্তির কিন্তু ডেভেলপমেন্ট ঘটছে বিশ্বের বহু দেশ আজ ভারতের এই সামরিক শক্তি দেখে ভারত থেকে তারা বিভিন্নভাবে তারা অস্ত্র কিনতে চাইছে বিভিন্নভাবে তারা সামরিক শক্তির জন্য সাহায্য চাইছে আজকে আপনারা জানেন যে পাকিস্তানকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি পাকিস্তানকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি যে কোনো ধরনের টেরোরিজমের ঘটনাকেই আমরা যুদ্ধ বলে মনে করব এবং মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার স্পষ্ট বার্তা দিয়েছেন যে যুদ্ধ শেষ হয়ে যায়নি যুদ্ধ স্থগিত হয়েছে যদি টেরোরিজম কোনো মাথা মাথাচাড়া দেয় প্রয়োজন হলে পাকিস্তানের ভেতরে ঢুকে কিভাবে সেই টেরোরিজমকে ধ্বংস করতে হয় টেরোরিস্টদেরকে ধ্বংস করতে হয় সেটা ভারতবর্ষের জানা আছে এবং টেরোর টেরোরিজমের সঙ্গে জিরো টলারেন্সের যে নীতি আমাদের দেশ ভারতবর্ষ যেটা মেনে এসছে আমরা সেটাকে অক্ষুণ্ণ রাখবো এবং কোনো ধরনের টেরোরিজমকে প্রশ্রয় দেওয়া হবে না আপনারা জানেন যে দেশের ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে যদি আমরা আসি ভারতবর্ষের প্রায় ছিয়ানব্বইটি জেলা নকশাল প্রভাবিত ছিল আপনারা জানেন এত বছর ধরে স্বাধীনতার পর থেকে বহু বছর পেরিয়ে গেছে কিন্তু সেই নকশালিজমকে কোনোভাবেই শেষ করা যাচ্ছিল না কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর মোদিজির তার যে ভিজন যে টেরোরিজমকে কোনোভাবেই মান্যতা দেওয়া হবে না আপনারা জানেন যে সেই নকশালবাদের যে ঘটনা আমরা যেটা এর আগেই শুনতে পারতাম যে নকশালবাদ এখানে বিস্ফোরণ ঘটিয়েছে ওখানে এই ঘটিয়েছে প্রায় সেভেন্টি পারসেন্ট সেই ঘটনা এখন কমে গেছে সেই ধরনের কোনো রকমের নাশকতামূলক ঘটনা কিন্তু আর তারা করতে পারছে না দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কৃষি বাজেটের রেকর্ড প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে এটা নিশ্চিতভাবে আমাদের দেশ যে কৃষি নির্ভর দেশ এবং কৃষকদের প্রতি ভারত সরকারের যে চিন্তন রয়েছে তা প্রকাশ করে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি আপনারা জানেন যে বিশেষ একটি প্রকল্প প্রত্যেকটি কৃষককে ডাইরেক্ট অ্যাকাউন্ট ট্রান্সফারের মধ্যে ডাইরেক্ট বেনিফিশিয়ারি স্কিম যে রয়েছে কৃষক সম্মান নিধি এর অধীনে এগারো কোটির বেশি কৃষক তিন দশমিক সাত লক্ষ কোটি টাকা এখন পর্যন্ত পেয়েছে প্রধানমন্ত্রী ফসল বিমা এখনো পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হয়েছে পুরো দেশে আগে শোনা যেত ফসল নষ্ট হয়ে গেলে পরে আমরা কৃষক আত্মহত্যার কথা শুনতাম আমরা বিভিন্ন কারণে কৃষকরা দেউলিয়া হয়ে গেলে যারা মিডিল ম্যান যারা রয়েছে তাদের কাছে বিভিন্নভাবে অর্থনৈতিক ঋণে জর্জরিত হয়ে গেলে আমরা কৃষক আত্মহত্যার কথা শুনতাম সেই সংখ্যা এখন প্রায় নায় গিয়ে পৌঁছেছে আজকে কৃষকরা তাদের মিনিমাম সম্মান কৃষক সম্মান নিধির মাধ্যমে পাচ্ছেন এটা নিশ্চিতভাবে একটি নজির সৃষ্টিকারী যোজনা বলে আমরা মনে করি প্রধানমন্ত্রী গরিব কল্যাণ ইন্ন যোজনা একাশি কোটি মানুষকে প্রত্যেক মাসে পাঁচ কেজি করে বিনামূল্যে অন্নের যোগান দেওয়া হচ্ছে আমাদের দেশ একশো চল্লিশ কোটির জনসংখ্যা তার মধ্যে একাশি কোটি লোক তারা প্রত্যেকে পাঁচ কেজি করে অন্নের ব্যবস্থা পাচ্ছে এটা নিশ্চিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী দেশকে কতটা ত্বরান্বিত করছে সেটা কিন্তু এর মাধ্যমে প্রমাণ করে আগে আমরা বহু গরিব ভিখিরি আমরা দেখতাম কিন্তু আজকে দুমুঠো অন্যের জন্য কাউকে ভিক্ষের তাদেরকে কর্মসংস্থান হিসেবে মনে করতে হয় না প্রত্যেকে রাতে পেট ভরে খেয়ে শুতে যায় এটাই মাননীয় মোদীজির আজকের ভারত আজকের আমাদের দেশ তো সাধারণ স্বস্তি আর সুযোগ তৈরি করাই এই সরকারের লক্ষ্য ছিল এবং এর ফলস্বরূপ আপনারা নতুন যে ট্যাক্সেশন সিস্টেম যে কর ব্যবস্থা সেই ব্যবস্থা অনুযায়ী বারো পয়েন্ট পঁচাত্তর লক্ষ পর্যন্ত আয়ে কোনো কর দিতে হচ্ছে না এটা নিশ্চিতভাবে যারা মধ্যবিত্ত সমাজের শ্রেণীর আমাদের মানুষ রয়েছেন তাদের জন্য নিশ্চিতভাবে এটা একটা স্বস্তির ব্যাপার যেমন আমরা ইনফ্রাস্ট্রাকচারে এলিয়ে গিয়ে চলছি যেমন আমরা ফাইন্যান্সিয়াল এগিয়ে চলছি আমাদের ডিফেন্স সিস্টেম যেমন আরও ডেভেলপ হচ্ছে আমরা কিন্তু স্পেস সায়েন্সেও পিছিয়ে নিই স্পেস সায়েন্সে আপনারা জানেন যে আমরা দু সালে চন্দ্রযান তিনের সাফল্য এবং এখন যে গগনয়ান প্রস্তুত হচ্ছে নিশ্চিতভাবে এটা আমাদের স্পেস সায়েন্সের রেভলিউশনারি অগ্রগতির একটা প্রমাণ আজকে সারা বিশ্বের যে সমস্ত তাবর তাবর শক্তিধর দেশগুলো রয়েছে ডেভেলপ নেশনগুলো রয়েছে যারা অর্থনৈতিকভাবে শক্তিধর সেই সমস্ত দেশগুলোর সঙ্গে প্রত্যেকটা জায়গায় টেক্কা দিয়ে আজকের ডেটে আমরা এগিয়ে চলেছি এবং শুধু তাই নয় মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে আপনারা জানেন যে নিশ্চিতভাবে মহিলা সুরক্ষার ক্ষেত্রে আজকে আমাদের দেশ কিন্তু একটি নজির সৃষ্টি করেছে আজকে মোদী সরকারের অধীনে প্রায় নিরানব্বই শতাংশ গ্রাম এখন সড়ক যোগাযোগ ব্যবস্থার সঙ্গে উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থার সঙ্গে সরাসরি সংযুক্ত এবং প্রত্যেক দিন এটা একটা নজির সৃষ্টিকারী সারা বিশ্বে নজির সৃষ্টিকারী প্রত্যেক দিন গড়ে চৌত্রিশ কিলোমিটার হাইওয়ে আমাদের দেশে নির্মাণ হচ্ছে থার্টি ফোর কিলোমিটার রোড প্রত্যেক দিন আমাদের দেশে নির্মাণ হচ্ছে এটা কিন্তু নিশ্চিতভাবে সারা বিশ্বে একটি রেকর্ড সৃষ্টিকারী বিষয় রেল বাজেট আপনারা জানেন যে নগুণ বৃদ্ধি পেয়েছে বর্তমানে একশো ছত্রিশটি বন্দে ভারত ট্রেন চালু হয়েছে এবং একশো তিনটি অমৃত ভারত স্টেশন পুনর্নির্মাণ করা হয়েছে প্রধানমন্ত্রী মোদীজির লক্ষ্য হলো, সাধারণ মানুষের জন্য বিমান বিমানযাত্রা সুলভ এর জন্য জানেন আপনারা যে উড়ান স্কিমের ব্যবস্থা করা হয়েছে এবং উড়ান প্রকল্পের অধীনে বিমানবন্দরের সংখ্যা এখন প্রায় একশো ষাটে পৌঁছেছে আর যে ব্যবস্থার আওতায় আমাদের কুচবিহার জেলাও রয়েছে আপনারা জানেন যে উনার উড়ান স্কিমের অধীনে আমাদের এখান থেকেও একটি ফ্লাইট প্রত্যহ যাতায়াত করে এখনও কন্টিনিউ করছে নিশ্চিতভাবে আগামী দিনে এই সংখ্যা বৃদ্ধি পাবে সেই আশা আমরা করি দেশের কৃষকরাই ভারতের শক্তি জয় জওয়ান জয় কিষাণ আপনারা জানেন বলে একদিক থেকে ভারতবর্ষের জওয়ানরা যেমন বিশ্বের দরবারে তারা যেমন ভারতবর্ষের ধ্বজকে আরও বেশি উঁচুতে নিয়ে যাচ্ছে উঁচু স্থানে পৌঁছে দিচ্ছে সে কৃষকরাও কোথাও পিছিয়ে নেই কৃষকদের জন্য আমাদের দেশ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সদা সর্বদাই আপনারা জানেন তাদের জন্য যে সম্মান সেই সম্মান কিন্তু রাখেন স্থির অর্থাৎ তিন কোটি মহিলাকে সশক্তিকরণ করা হবে এক লাখ বাধিক অর্থ প্রদান করে এককালীন প্রদান করে তাদেরকে সশক্তিকরণ ছোট কোনো ধরনের তাদেরকে কাজের মাধ্যমে যুক্ত থেকে শুরু করে ধীরে ধীরে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া মহিলাদের স্বনির্ভর করাই মূলত এই লক্ষ্যপতি দিদি তৈরির লক্ষ্য মুদ্রা যোজনার অধীনে পঁয়ত্রিশ দশমিক আটত্রিশ কোটি মহিলাকে চোদ্দ দশমিক বাহাত্তর লক্ষ কোটি টাকার ঋণ এখনো পর্যন্ত দেওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রী মাতৃত্ব বন্দনা যোজনা আপনারা জানেন এই যোজনার মাধ্যমে এখনো পর্যন্ত তিন দশমিক আটানব্বই কোটি গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের জন্য আঠারো হাজার পাঁচশো কোটি টাকা এখনো পর্যন্ত বিতরণ করা হয়েছে মহিলারা এখন স্থায়ী কমিশনের মাধ্যমে সেনা বাহিনীতে সরাসরি সুযোগ পাচ্ছে সেনা স্কুল এবং জাতীয় প্রতিরক্ষা একাডেমিতে এনডিএ আপনারা জানেন এনডিএর নাম শুনেছেন নারীদের যোগদানের পথ খুলে গেছে প্রথমবারের মতন এলওসিতে বন্দুকধারী মহিলা মোতায়েন করা হয়েছে বর্তমানে ভারত বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পাইলট রয়েছে এবং এস টি বিজ্ঞান প্রযুক্তি কৌশলগত এবং গণিত এর প্রায় যারা স্নাতক রয়েছে তার অর্ধেকের বেশি আজকের ডেটে ভারতবর্ষের নারী তো স্বাভাবিকভাবেই আমরা দেখতে পারি যে গত এগারো বছর ধরে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে হয়তো এর মধ্যে অনেক কিছুই আমার সম্পূর্ণ করতে পারেনি বলা সম্ভব নয় এত স্বল্প সময় কিন্তু এই এগারো বছর ধরে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলেছে নিশ্চিতভাবে এই কর্মযজ্ঞের ফলে সাধারণ মানুষ উপকৃত হয়েছে দেশের মানুষ উপকৃত হয়েছে এবং দেশ এগিয়ে চলছে আজকে আমাদের লক্ষ্য যে টোয়েন্টি ফর্টি সেভেন অর্থাৎ দু হাজার সাতচল্লিশে আমাদের দেশকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ আসনে উন্নীত করা অর্থাৎ ডেভেলপিং নেশন থেকে একটি ডেভেলপ নেশনে পরিণত করা অর্থনৈতিকভাবে সামরিকভাবে স্পেস সায়েন্সের দিক থেকে প্রত্যেকটা দিক কানেকটিভিটি থেকে শুরু করে প্রত্যেকটা কৃষি থেকে শুরু করে প্রযুক্তি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ডেভেলপের শীর্ষে পৌঁছানো আমাদের লক্ষ্য সেই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী নিরন্তর কাজ করে চলেছে এবং নিশ্চিতভাবেই আপনাদের প্রত্যেকের সহযোগিতায় মাননীয় মোদীজি বলেন সবকা সাথ সবকা বিকাশ অর্থাৎ এই বিকাশের জন্য প্রত্যেকের সহযোগিতা প্রত্যেকের সাথের দরকার রয়েছে আপনাদের প্রত্যেকের ছোট ছোট আপনাদের যে নিশ্চিতভাবে যে সহযোগিতা সেই সহযোগিতার মাধ্যমে। একটি দেশ আমাদের ভারতবর্ষের মতন এত বড় একটি দেশ নিশ্চিতভাবে সফলতার শীর্ষে পৌঁছে যাবে নিশ্চিতভাবে দু হাজার সাতচল্লিশে আমরা বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে উন্নতি হব এবং ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন নেবে এই আশা করছি এবং এর জন্য নিশ্চয়ই আমাদেরও অনেক দায়িত্ব রেসপন্সিবিলিটি আছে আমরাও সবাই সেটা পালন করব এবং আগামী দিনে এগিয়ে চলব আজকে এতটুকুই কারণ অনেকটা সময় আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হয়েছে আমাদের মূলত এই সাংবাদিক সম্মেলনের পরেই এরপরে আমাদের আরও কার্যক্রম রয়েছে একে একে সেখানেও আপনাদেরকে উপস্থিত থাকবার জন্য আমি অনুরোধ করব আমন্ত্রণ জানাব এবং সর্বোপরি আপনাদের মাধ্যমে এই বার্তা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবে মোদীজীর উন্নয়নের যে কর্মযোগ্য সেটা প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে এই আশা রাখছি এটা কি রাজ্যের ভোটে প্রভাব তৈলবে কোচবিহারের মতো জেলাতে সালে রেকর্ড আসন দিকেছিলো বুঝিনি সেটা কি ধরে রাখতে দেখুন প্রথম কথা যে প্রত্যেকটা মানুষ উপকৃত হচ্ছে মানুষকে উপকৃত করাই আমাদের মূল লক্ষ্য মানুষের কাছে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প পৌঁছে যাক সেটা আমরা নিশ্চিতভাবে চাই সেই সম্বন্ধিত আমরা আলোচনা করেছি দেখুন একদিকে যেমন আপনারা দু হাজার একুশের নির্বাচন দেখেছেন সেই নির্বাচনের পর পোস্টল ভায়োলেন্স হয়েছে সেটাও সাধারণ মানুষ দেখেছে কুচবিহার জেলা যেভাবে হিন্দু নিধন যোগ্য হয়েছে সেটাও সাধারণ মানুষ দেখেছে পরবর্তী সময় বাংলাদেশের যে ঘটনা বিপরীত পরিস্থিতি সেই পরিস্থিতির সময় যে দৃশ্য সাধারণ মানুষ দেখেছে সেটা নিশ্চিতভাবে সাধারণ মানুষের মনে রয়েছে এবং পাশাপাশি আমরা এটা বলতে পারি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কুচবিহার জেলায় উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টি একটি শক্তিশালী সাংগঠনিক সংগঠন হিসেবে উঠে এসেছে বুথ থেকে শুরু করে মন্ডল মন্ডল থেকে শুরু করে ব্লক ব্লক থেকে শুরু করে বিধানসভা সমগ্র জেলা আমাদের একটি শক্তিশালী সাংগঠনিক আমাদের পরিস্থিতি তৈরি হয়েছে নিশ্চিতভাবে এক একটা সংগঠনের এক এক ধরনের তাদের স্টাইল থাকে আমরা যেটা কাজ আমাদের উইসপার ক্যাম্পেনিংয়ে আমরা বিশ্বাস করি এবং নিশ্চিতভাবে সেটা আপনারা ভোট ব্যাঙ্কে যখন নির্বাচনের রেজাল্ট হবে আপনারা নিশ্চিতভাবে দেখতে পারবেন যে কি রেজাল্ট হতে পারে কারণ আমরা গত লোকসভা নির্বাচনের সতেরোশো পঞ্চাশ বুথে আমরা জয়ী ছিলাম আপনারা জানেন যে আড়াইশো বুথে আমরা পিছিয়েছিলাম বেশিরভাগই বর্ডার ভিলেজেস সুকারুটি সুটকাবাড়ি ওকরাবাড়ি লালবাজার এই সমস্ত জায়গায় কাদের বসবাস সেটাও আপনারা জানেন তো নিশ্চিতভাবে স্বাভাবিকভাবেই আমরা মনে করছি যে সনাতনী হিন্দুরা যদি জেগে ওঠে এবং শুধু হিন্দুদের ফাইভ পার্সেন্ট ভোট যদি বেড়ে যায়

যে কারণেই বাংলাদেশিরা যে দেখুন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে ইনফিল্টারেট হওয়া যে সমস্ত মানুষরা রয়েছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়তো কেউ কর্মসংস্থানের সঙ্গে যুক্ত কেউ হয়তো বিভিন্ন ধরনের দু নম্বরী কাজের সঙ্গে যুক্ত এবং তারা যখন বুঝতে পেরেছে যে মোদিজি কঠিন পদক্ষেপ নিতে চলেছে ঠিক সেটা বুঝতে পেরেই কিন্তু তারা আবার পলায়ন অর্থাৎ তারা ফিরে যাচ্ছে নিশ্চিতভাবে আমরা সাধুবাদ জানাই আমরা বলবো যে এখন পর্যন্ত সময় রয়েছে যাদের কাছে সঠিক নথি নেই যারা বেআইনিভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন তারা পালিয়ে যান আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু এখনিয়ে আসছে আপনাদেরকে যেতেই হবে যে কোনোভাবে কারণ কোনো রকমভাবে বেআইনিভাবে যারা ভারতবর্ষে বসবাস করবে কোনো রকমভাবে ভারত সরকার সেটাকে টলারেট করবে না এবং যে কারণেই সেটা বুঝতে পেরে আগাম বিপদ বুঝতে পেরে অনেকেই পালিয়ে যাচ্ছে এবং সেই পালিয়ে যাওয়ার করিডোরগুলো যেটা তাদের সুবিধাজনক করিডোর অর্থাৎ যেখানে তারা প্রিভিলেজ পায় স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করা এটাকে তো স্বাভাবিকভাবেই যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন এটা তদন্ত আমরা করব। আমরা দেখবো যে সেই সমস্ত যারা এখান বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে বাংলাদেশ পেরিয়ে যেতে চাইছে তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিতভাবে আমরা কিন্তু তদন্তের মাধ্যমে তুলে ধরবে বাংলা নামে একটা সংগঠন যারা ধুবরি এবং কুচবিহারের একটা অংশকে বাংলাদেশের সাথে নিতে চায় এরা আনসারুল বাংলার এরা আনসারুল বাংলার সঙ্গে যুক্ত টিম এরা বাংলাদেশের জঙ্গি মাত্র গুলি নির্দেশ দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী একেবারেই দেখুন আমরা তো এখানে সরকারে নেই তাই এই ধরনের কোনো কথা বলছি না নিশ্চিতভাবে আমি আসামের মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাবো এই ধরনের সিদ্ধান্তের জন্য কারণ যারা ভারতবর্ষে থেকে ভারতের বেআইনিভাবে থেকে ভারতবর্ষের ক্ষতি করবার চেষ্টা করছে কোনো রকম ভাবে তাদেরকে টলারেট করা হবে না প্রশ্রয় দেওয়া হবে না গতকালও বেশ কিছু বাংলাদেশী নাগরিককে আদ্রগ্রা এয়ারপোর্টে নামিয়ে পুশব্যাক করা হয়েছে তাহলে কি এখন সরকারের নীতি পুশব্যাক সেটা তো আপনারা বাংলাদেশ বিমানবন্দরে খবর রাখলে পরে বুঝতে পারবেন